সক্রিয় রাজনীতিতে সেভাবে অংশ না নিলেও ছাত্রাবস্থা থেকেই তিনি প্রতিবাদী। ইন্দিরা গান্ধীর আমলে এমার্জেন্সির সময় জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনে দেশের হাজার হাজার তরুণ যুবকের মতোই গা ভাসিয়েছিলেন নির্মল সাহাও। তারপর মেধাবী ছাত্র হিসেবে পড়াশোনার ফাঁকে রাজনীতি নিয়ে খোঁজখবর রাখলেও কখনো সক্রিয় রাজনীতিতে অংশ নেননি। চণ্ডীগড়ে ডাক্তারি পড়ার সময় মণ্ডল কমিশনের রিপোর্ট ঘিরে যখন অগ্নিগর্ভ হয়ে ওঠে গোটা দেশ, তখন সেই আন্দোলনেও জড়িয়ে পড়েছিলেন। এরপর টানা 33 বছর চিকিৎসক হিসেবে কাজ করেছেন, কখনো মুর্শিদাবাদ, কখনো হুগলি বা বালুরঘাটে। এরপর BJP তে যোগদান, তারপরই নির্মল সাহাকে বহরমপুরে প্রার্থী করে BJP.
একটা চিকিৎসক দিয়ে আমার জীবন শুরু। মানুষ তো চিকিৎসকের কাছে তার কষ্টের কথা বলতে আসে, তার দুঃখের কথা বলতে আসে। আমি চেষ্টা করি তা আমার মতো করে তার উপশম করার। পরের প্রজন্মের জন্য আমাদের বড্ড খারাপ দেশ, সবাই চলে যাচ্ছে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে। তা এই যে পরিযায়ী শ্রমিকের স্রোত, সেটাকে আটকাবার দরকার। কেউ থাকবে না এখানে, সব চলে যেতে হবে। আর গোটা পশ্চিমবঙ্গটা একটা বৃদ্ধাশ্রম আর চোর ডাকাতের জায়গা হবে।
সাত সকালে প্রাতরাশ সেরে প্রত্যেক দিন বাড়ি থেকে বেরিয়ে পড়ছেন BJP প্রার্থী। গলায় স্টেথোস্কোপ, হাতে সার্জিক্যাল কাঁচি ছেড়ে এখন হাতে তুলে নিয়েছেন দলীয় পতাকা। পরীক্ষা কঠিন, কিন্তু ভোট প্রচারে খামতি রাখছেন না নির্মল সাহা।
পরিযায়ী শ্রমিকের সংখ্যা হচ্ছে এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে 55 লক্ষ। 5 লক্ষ শ্রমিক যারা শিক্ষিত, সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার, যারা ডক্টর, তারা সব বাইরে চলে গেছে। এখানে কর্মসংস্থান দরকার। 34 বছরের বাম সরকার চলবে না চলবে না, লড়াই লড়াই, দিচ্ছি না দেবো না করে সমস্ত কলকারখানা বন্ধ করে দিয়েছে। আর মমতা সরকার একটা ভারী শিল্পের ফিতে কাটেনি। বলুন তো মানুষ কি করবে?
BJP র নির্মল সাহার লড়াই বহরমপুরের পাঁচবারের কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী এবং তৃণমূলের ইউসুফ পাঠানের সঙ্গে।
জয়ের বিষয়ে কতটা আত্মবিশ্বাসী, কারণ আপনার উল্টো দিকে দুজন হেভিওয়েট রয়েছে, একজন ক্রিকেটার আর একজন হচ্ছে দীর্ঘদিনের সাংসদ।
আমি একটা কথা বলছি, মানুষ কিন্তু মন ঠিক করে ফেলেছে, মানে কাকে জেতাবে কাকে ভোট দেবে। এই সময়ে মানুষের মোদির প্রতি যে বিশ্বাস, যে ভারত বিকশিত ভারতের প্রতি যে বিশ্বাস নিয়ে এগিয়ে চলেছে, তাতে মানুষ প্রথম কে হবে সে সিট করে ফেলেছে। এখন দ্বিতীয় আর তৃতীয়র জন্য লড়াই চলছে। একটা লোক যখন 25 বছর তার সাংসদ জীবন কাটায়, তখন তাকে হয় এমন কিছু করতে হবে যে তার কিছু বলারই প্রয়োজন হবে না, মানুষ আপনি তাকে ভোট দেবে। আমার মনে হয় যদি রিপোর্ট কার্ড দেখেন, মানুষের কাছে এমন কোনো কাজ নেই যিনি দেখার মতো, যেটা দেখে বলবেন যে না, অধীর দা আমাদের বাংলার পশ্চিমবঙ্গ এই বহরমপুরের জন্য এত করেছে, তাকে ভোট দেবো না কেন? এমপি ল্যাডের টাকাও সেটা খরচ করার জন্য রাজ্য সরকার হাতে ধরতে হচ্ছে, ফলে ওনার পক্ষে হয়তো অসুবিধা হচ্ছে, কিন্তু দেখার মতো কোনো কাজ উনি করেননি। আর 5 বছর উনি কি করবেন তারও কোনো নিশ্চয়তা নেই, কারণ ওনার মাথার উপর বসে আছে রাহুল গান্ধী।
13ই মে সোমবার চতুর্থ দফায় ভোট বহরমপুরে।
পেশায় শল্য চিকিৎসক ডাক্তার নির্মল কুমার সাহা, এখন তার কাছে চ্যালেঞ্জ যে মানুষের মনে অস্ত্রোপচার করে সেখানে তিনি পদ্মফুল ফোটাতে পারেন কিনা, এবং যদি পারেন তার উত্তর মিলবে 4 জুন। ক্যামেরা সন্দীপ সাধুকের সাথে অনির্বাণ বিশ্বাস, ABP আনন্দ, Beharampur.